পশ্চিমবঙ্গের ভোটার তালিকা শুনানি নিয়ে কি একটু চিন্তা হচ্ছে? তাহলে শুনুন, একটা বড় স্বস্তির খবর আছে। নির্বাচন কমিশন একেবারে শেষ মুহূর্তে কিছু জরুরি সিদ্ধান্ত নিয়েছে। চলুন, এই নতুন পরিবর্তনগুলো ঠিক কী আর এর ফলে কাদের আর হয়রানির মুখে পড়তে হবে না, সেটা একদম সহজ করে বুঝে নেওয়া যাক। দেখুন, সম্প্রতি যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR শুনানি শুরু হয়েছে, তা নিয়ে অনেকের মনেই নানা প্রশ্ন, নানা উদ্বেগ। আর হবে নাই বা কেন? প্রথম দিনেই তো দেখা গেল দূর দূরান্ত থেকে বহু মানুষকে শুনানি কেন্দ্রে আসতে হচ্ছে, যা নিয়ে হয়রানির অভিযোগও উঠেছে। তো এই পুরো ব্যাপারটা নিয়ে যদি কোনো কনফিউশন থাকে, আশা করি এই আলোচনা শেষে সেটা আর থাকবে না। আর সবচেয়ে বড় খবরটা হলো, এই বিভ্রান্তি আর হয়রানি কমাতে নির্বাচন কমিশন কিন্তু খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিয়েছে। মানে প্রথম দিনের অভিজ্ঞতার পরেই এমন কিছু সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে যা বহু ভোটারের হয়রানি এক ধাক্কায় কমিয়ে দেবে। চলুন দেখে নিই ঠিক কী সেই সিদ্ধান্ত আর এর ফলে কারা সরাসরি লাভবান হবেন। তো সবার আগে চলুন দেখে নিই সবচেয়ে বড় পরিবর্তনটা কি হলো। নির্বাচন কমিশনের নতুন নির্দেশে কিন্তু পুরো শুনানি প্রক্রিয়াটাই অনেকটাই বদলে গেছে। এই পরিবর্তনটা বোঝা খুব জরুরি, কারণ এরপরেই পরিষ্কার হবে যে কাদের আর শুনানি কেন্দ্রে যেতে হবে না।
কিন্তু তার আগে একটা প্রশ্ন, হঠাৎ করে এই হয়রানির অভিযোগ উঠলই বা কেন? প্রক্রিয়াটা তো আসলে ভোটার তালিকা সংশোধনের একটা জরুরি ধাপ। তাহলে ঠিক কি এমন ঘটল যার জন্য কমিশনকে প্রথম দিনেই হস্তক্ষেপ করতে হলো? এর আসল কারণটা বুঝতে হবে।
সমস্যাটা যে ঠিক কতটা বড় তা এই সংখ্যাটা দেখলেই বোঝা যাবে। পশ্চিমবঙ্গে প্রায় ৩২ লক্ষ ভোটারকে আনম্যাপড হিসেবে চিহ্নিত করে শুনানিতে ডাকা হয়েছিল। একবার ভাবুন, ৩২ লক্ষ! এই বিপুল সংখ্যাটাই বলে দেয় কেন প্রথম দিনেই এত বড় উদ্বেগ ছড়িয়ে পড়েছিল। কিন্তু প্রশ্ন হল, কারা এই আনম্যাপড ভোটার? এই আনম্যাপড ভোটার শব্দটা ভালো করে বোঝা দরকার। এর মানে কিন্তু এমন নয় যে তাদের কাগজপত্রে কোনো গণ্ডগোল আছে। ব্যাপারটা আসলে হলো, ২০০২ সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও একটা টেকনিক্যাল ভুলের কারণে নির্বাচন কমিশনের অফিসারদের ব্যবহৃত বিএনও অ্যাপে তাদের তথ্যটা লিঙ্ক করা যায়নি। তার মানে সমস্যাটা ভোটারের নয়, সমস্যাটা মূলত টেকনিক্যাল। আর ঠিক এই কারণেই সাধারণ মানুষের মধ্যে একটা ব্যাপক উদ্বেগ তৈরি হয়। ভাবুন, যাদের কাছে ২০০২ সালের বৈধ ভোটার কার্ড আছে, তাদেরও নোটিশ পাঠানো হচ্ছে। এটাকে অনেকেই একটা অপ্রয়োজনীয় হয়রানি বলে মনে করছিলেন। বিশেষ করে বয়স্ক নাগরিকদের জন্য তো দূর দূরান্তে শুনানি কেন্দ্রে যাওয়াটা একটা বিরাট ভোগান্তের কারণ হয়ে দাঁড়িয়েছিল। আর এই সব কিছুর মূলে ছিল ওই অ্যাপের প্রযুক্তিগত সমস্যা। এই পুরো পরিস্থিতিটা সামাল দিতেই নির্বাচন কমিশন খুব তাড়াতাড়ি দুটো বড় পদক্ষেপ নেয়। আর এই দুটো সিদ্ধান্তই কিন্তু হাজার হাজার ভোটারকে বিরাট স্বস্তি দিয়েছে। এটাই এই আলোচনার সবচেয়ে জরুরি অংশ। চলুন দেখে নিই ঠিক কী সেই পদক্ষেপগুলো।
দেখুন, কমিশন দুটো আলাদা সমস্যার জন্য দুটো একেবারে নির্দিষ্ট সমাধান এনেছে। প্রথমত, যে সমস্ত ভোটারের নাম শুধুমাত্র বিএনও অ্যাপের প্রযুক্তিগত ভুলের কারণে আনম্যাপড দেখাচ্ছিল, তাদের আর শুনানিতে ডাকা হবে না। এটা একটা বিরাট স্বস্তি। আর দ্বিতীয়ত, ৮৫ বছর বা তার চেয়ে বেশি বয়সী নাগরিকদের হয়রানি কমাতে তাদের আর কেন্দ্রে আসতে হবে না, তাদের শুনানি বাড়িতে গিয়েই নেওয়া হবে। এই জোড়া সিদ্ধান্ত এক কথায় অনেকের চিন্তা দূর করে দিয়েছে।
এখন তাহলে সবচেয়ে জরুরি প্রশ্নটাতে আসা যাক। এই নতুন সিদ্ধান্তের পর ঠিক কাকে শুনানি কেন্দ্রে যেতে হবে আর কাকে যেতে হবে না, এই জায়গাটা খুব পরিষ্কার করে বোঝা দরকার, কারণ এখানেই কিন্তু অনেকের বিভ্রান্তি তৈরি হতে পারে।
ব্যাপারটা খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছি। যদি কারো নাম ওই আনম্যাপড তালিকায় থাকে কিন্তু এখনও শুনানির জন্য হাতে কোনো নোটিশ না এসে থাকে, তাহলে আর কোথাও যেতে হবে না। কমিশন জেলা আধিকারিকদের নির্দেশ দিয়েছে ওই নোটিশগুলো ওখানেই আটকে দিতে, সেগুলো আর পাঠানোই হবে না। কিন্তু যারা ইতিমধ্যেই নোটিশ পেয়ে গেছেন, তাদের কিন্তু অবশ্যই সেই নোটিশে লেখা তারিখ আর সময়ে শুনানি কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এই নিয়মটা বদলায়নি, এটা মাথায় রাখতে হবে।
এই শুনানি প্রক্রিয়া নিয়ে আরও কিছু প্রশ্ন কিন্তু উঠেছে, বিশেষ করে এর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নিয়ে। চলুন সেই বিতর্কটা কি এবং তার জবাবে কমিশনই বা কি বলেছে সেটাও সংক্ষেপে জেনে নেওয়া যাক, যাতে পুরো ছবিটা পরিষ্কার হয়।
একটা বিতর্ক তৈরি হয়েছিল প্রায় ৪,০০০ মাইক্রো অবজারভার নিয়োগ করা নিয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে অভিযোগ করা হয় যে রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম আলোচনা না করে এই পদে কেন্দ্রীয় সরকারি কর্মীদের নিয়োগ করা হয়েছে। একটা উদ্বেগ প্রকাশ করা হয় যে এরা দিল্লির লোক হতে পারেন।
এই অভিযোগের উত্তরে নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কার জানিয়েছে যে হ্যাঁ, যাদের মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হয়েছে তারা সকলেই কেন্দ্রীয় সরকারি কর্মচারী, কিন্তু তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গের বাসিন্দা। এর মাধ্যমে কমিশন বোঝাতে চেয়েছে যে বাইরে থেকে কাউকে আনা হয়নি।
সব মিলিয়ে এই পুরো ঘটনাটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে তুলে ধরে। সেটা হলো জনগণের অভিযোগ এবং বাস্তব সমস্যার মুখে প্রশাসন কত দ্রুত নিজের সিদ্ধান্ত বদলে একটা প্রক্রিয়াকে আরও সহজ করে তুলতে পারে, এটা তার একটা দারুণ উদাহরণ বলা যেতে পারে।
তবে শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই ঘটনাটা আমাদের ভাবতে বাধ্য করে যে প্রযুক্তি কি সত্যিই আমাদের প্রশাসনিক কাজগুলোকে সহজ করে তুলছে, নাকি মাঝে মধ্যে এমন কিছু নতুন আর জটিল সমস্যা তৈরি করে দিচ্ছে যা সামলাতে আমাদের রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। এটা কিন্তু ভাবার বিষয়।